বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে আবারও ডলার কিনে নিয়েছে। এ নিয়ে চলতি অর্থবছরে তৃতীয়বারের মতো বাজার থেকে ডলার কিনে নিল কেন্দ্রীয় ব্যাংক। সব মিলিয়ে এখন পর্যন্ত ১.৭৪ বিলিয়ন ডলার কিনে নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। প্রশ্ন হলো, বাংলাদেশ ব্যাংক কেন বাজার থেকে ডলার কিনে নিচ্ছে? বাজার থেকে ডলার তুলে নিলে ডলারের দামে কি ধরনের প্রভাব পড়ে? আগামীতে ডলারের দাম কি ধরনের হতে পারে? এসব জানাবো আজকের স্টার এক্সপ্লেন্স উইথ আহসানে। গত রোববার বাংলাদেশ ব্যাংক ২৬টি ব্যাংকের কাছ থেকে মোট ৩৫৩ মিলিয়ন ডলার কিনে নিয়েছে। ফলে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে প্রায় ১.৭৫ বিলিয়ন ডলার বাজার থেকে তুলে নিল সরকার। অন্যদিকে এর আগের ৩ বছর বাংলাদেশ ব্যাংক বাজারে প্রায় ২৫ বিলিয়ন ডলার বিক্রি করেছিল। সাধারণত যখন কেন্দ্রীয় ব্যাংক বুঝতে পারে যে বাজারে ডলারের সংকট রয়েছে এবং ব্যাংকগুলো তাদের কাছে থাকা ডলার দিয়ে বাজারের চাহিদা পূরণ করতে পারছে না, তখন সরকার রিজার্ভে থাকা ডলার বিক্রি করতে শুরু করে, যেন ডলারের দাম বেড়ে না যায়। আর যখন সরকার মনে করে যে চাহিদার তুলনায় বাজারে ডলারের সরবরাহ বেশি, ফলে ডলারের দাম কমে যেতে পারে, তখন সরকার চাইলে বাজার থেকে ডলার কিনে বৈদেশিক মুদ্রা রিজার্ভকে শক্তিশালী করতে পারে। আওয়ামী লীগের সময় বিপুল পরিমাণে টাকা পাচার হওয়ায় সে সময় ব্যাংকিং সেক্টরে ডলারের সংকট ছিল তীব্র। তাছাড়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে কেন্দ্র করে দেশের অর্থনীতিও চাপের মুখে পড়ে যাচ্ছিল। তাই দীর্ঘদিন ধরে ডলারের দাম কৃত্রিমভাবে ধরে রাখলেও তা আর ধরে রাখা সম্ভব হয়নি। দেশের ইতিহাসে বাংলাদেশের মুদ্রার মান সবচেয়ে দ্রুত কমতে থাকে সে সময়। প্রায় ৮৫ টাকার ডলারের দাম উঠে যায় ১২০ টাকায়। পরে কেন্দ্রীয় ব্যাংক দ্রুত ডলার বিক্রি করতে থাকে, যেন বাজারে ডলারের সংকট কমে যায়। ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ দ্রুত কমতে থাকে। শেষ পর্যন্ত সরকার আমদানি কমাতেও নানা রকমের পদক্ষেপ নেয়। এমনকি সরকারের বিভিন্ন কেনাকাটায় আমদানি বিল না পরিশোধ করে বকেয়া রেখে দেওয়া হয়। তারপরও কিছুতেই যেন কিছুই হচ্ছিল না। এদিকে রিজার্ভ থেকে ডলার বিক্রি করায় রিজার্ভও দ্রুত কমতে থাকে এবং কমতে কমতে সেটি ঝুঁকিপূর্ণ স্থিতির দিকে চলে যাচ্ছিল। তাছাড়া ডলারের দামও দফায় দফায় বাড়ছিল। এরই মধ্যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর কমতে শুরু করে হুন্ডি এবং টাকা পাচার। ফলে বৈধ পথে রেমিটেন্স বাড়তে শুরু করে, রপ্তানি আয়ও বেড়েছে। সেই আয় দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া আমদানির বকেয়া দায় পূরণ করতে শুরু করে। এরপরও দেশে বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাড়তে শুরু করে।
এদিকে দেশে বিনিয়োগ পরিস্থিতি এখনো অনুকূলে না থাকায় মূলধনী যন্ত্রপাতি আমদানি এবং কাঁচামাল আমদানিও কম, ফলে ডলারের চাহিদাও কমেছে। এ অবস্থায় বাংলাদেশ ব্যাংক বাজার থেকে ডলার তুলে নিচ্ছে যেন বাজারে ডলারের সরবরাহ বেড়ে দাম কমে না যায়। কারণ এই মুহূর্তে ডলারের দাম কমে গেলে রপ্তানিমুখী শিল্প এবং প্রবাসীরা যারা ডলার পাঠান তারা ক্ষতিগ্রস্ত হবেন, তাদের ডলারের বিপরীতে তারা কম টাকা পাবেন। তাছাড়া একবার যেহেতু ডলারের দাম বেড়ে গেছে এবং এই দামে মানুষ অনেকটা সয়ে গেছে, সুতরাং সরকার চায় না এখনই এটি কমে যাক, বরং যদি কখনো আবার চাহিদা বেড়ে ডলারের দাম বাড়তে শুরু করে তখন যেন সহায়তা দেওয়া যায় সেদিকে নজর দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। এরই মধ্যে বাজার থেকে ডলার কেনায় দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভও বাড়ছে। যতদূর জানা গেছে বাংলাদেশ ব্যাংক চায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ 40 বিলিয়ন ডলার পার না হওয়া পর্যন্ত বাজারে যদি উদ্বৃত্ত ডলার থাকে তা কিনতে থাকবে কেন্দ্রীয় ব্যাংক। সুতরাং সহসাই ডলারের দাম কমছে না, আর রিজার্ভ বাড়তে বাড়তে ততদিনে দেশের বিনিয়োগ পরিস্থিতির উন্নতি হলে মূলধনী যন্ত্রপাতির আমদানিও বাড়তে পারে। ফলে সেই সময় ডলারের বাড়তি চাহিদার সময় ডলারের দাম যদি আর না বাড়ে সেটিই হবে মানুষের জন্য এবং ব্যবসায়ীদের জন্য স্বস্তির কারণ। তাই সরকার চায় ডলারের দাম না কমে বরং স্থিতিশীল থাকুক। যদি বিনিয়োগ পরিস্থিতি ভালো হওয়ার পরও রিজার্ভ অনেক বাড়তে থাকে সে সময় বরং ডলারের দাম কমতে সুযোগ দিতে পারে বাংলাদেশ ব্যাংক। Daily Star updated news এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টার সঙ্গেই থাকুন।